এই দই চিড়াটা খাইছিলাম আটটা আইটেম দিয়া ৮০ টাকায়। হোমমেড দেশি হাঁসের মাংস পাইলিরা ১০০ টাকায়। হোমমেড চিকেন খিচুড়িও পাইলিরা ১০০ টাকায়। হেই গাইস, কিতা খবর হল? আসনি সব বালা? আমি আছি বালার। আপনারা এখন দেখরা proshantodadasvlog। আজকের ভাই আর বইন হল জিন্দাবাজার আইসলাম একটা কাজে। কাজ শেষ করিয়া রওনা দিছিলাম রিক্সা তুটিয়া আম্বরখানা যাইতাম। আখতা চৌকো পড়ছে শহীদ মিনারের অপোজিট সাইডে একটা ফুড কার্ট, মহিলা সরকারি কলেজের ঠিক লগে লাগাইন, নাম হইল দুই বন্ধু ফুড কার্ট। আর ইবাইদি আজকে প্রচুর গরমও দিছিল, ও হইতে আর তারার মেনুটা দেখিয়া অর্ডার দিলাইলাম তারার স্পেশাল দই চিড়া। প্রায় ৮টা আইটেম দিয়ে তারা ই দই চিড়াটা বানাইন, আর তারার দইয়ের কোয়ালিটিও খুব ভালো আছিল। উবই উবই দেখলাম তারার বানানি। এরপরে আইলো আমার আতো দই চিড়াটা। আর ইখানেও আপনারা দেখতে পাররা কলার কোয়ান্টিটি, দইয়ের কোয়ান্টিটি, খেজুরের কোয়ান্টিটি আমার কাছে খুব ভালো লাগছে। ই দই চিড়াটা যখন আমি আসলে খাইছি আমার দিলটা শান্তি হয়ে গেছে, কারণ গরম আছেন প্রচুর। আর ই গরমের মাঝে আমি খাইছিলাম ঠান্ডা ঠান্ডা দই চিড়া। আর ইলা এক বাটি দই চিড়া খাইলে পেট ভরতে কিন্তু বাধ্য। আর তারার দই চিড়ার টেস্টটা আমার কাছে ভালো লাগছে। আখতার বো ভাই আর বইন অকল চৌকো পড়ছে, তারার ইনো আছে হাঁসের মাংস, তাও আবার হোমমেড, তাও আবার বাইর আম্মার আতর বানাইন। আর আমি হকলেও জানেন যে পার্সোনালি হাঁসের মাংস খুব ভালো পাই। এই প্লেটের হাঁসের মাংসের প্রাইস আছিল ১০০ টাকা আর রুটি পার পিস আছিল ১০ টাকা। ই হাঁসের মাংস আসলে ফার্স্টে আমি খাইলাম না অনে, বাট বাইয়ে যেমনে কইছেন তানোর আম্মাই বানাইছেন ই হাঁসের মাংস ইগুন, তখন আমি কইলাম ভাই ইগুন তিয়ার খাওয়াও লাগবো। ই হাঁসের মাংস ইগুন খাইয়া কিন্তু পার্সোনালি আমার খুব বেশি ভালো লাগছে, মানে সিরিয়াসলি খুব বেশি ভালো লাগছে, কিছু কইবার মতো নাই। আর হাঁসের মাংসের কোয়ান্টিটিও ভালো আছিল, বড় বড় দুই পিস আছিল। আর রুটি দিয়া হাঁসের মাংস খাইতে আলাদা মজা, ইখান হকলেও জানইন। আর যারা যারা হাঁসের মাংস ভালো পাইন তারা অবশ্যই একবার অন্তত আইয়া ট্রাই করে যাইবা ইখানো। এরপরে লাস্টে লইলাম তারার চিকেন খিচুড়ি, এটার প্রাইস আছিল ১০০ টাকা। চিকেনের কোয়ান্টিটিও ভালো আছিল, ৩ পিস পাইলিরা চিকেন, আর টেস্টটাও কিন্তু এভারেজ আছিল, আহামরি কিচ্ছু আছিল না। আর নতুন হিসাবে ওকে টু ফাইন। আর এই চিকেন খিচুড়ি একটু চেঞ্জ করা দরকার, এটা আমি বাইরে কইয়াও আইছি, আশা করি ঠিক হয়ে যাব, নেক্সট টাইম ভালো পাইমু। আর ভাই আর বইন অকল, চাচা আর চাচি অকল, আপনারা যারা যারা আমার ভিডিও নতুন দেখরা তাইলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নেক্সট ভিডিও আপনি আগে দেখিলাইন। আজকের ভিডিওটা অতটুকু, সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখাইবো নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো প্লেসও। Tata everyone.